এবার শাকিব খানের তৃতীয় হবু স্ত্রী মিষ্টি জান্নাতকে কঠিন জবাব দিলেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, পুরান পাগলে বাদ পায় না, আবার নতুন পাগলের আমদানি। এ তো দেখি ইন্টারভিউ সবিশ্বাস ভাইরাসের পরবর্তী ভার্সন। নাজিম জয় তো ভুল বলেনি যে এই মহিলার সাথে বিয়ে হলে শাকিব খানের সাথে সে বিয়ে টিকবে না। এ ধরনের সস্তা নিজের ডোল নিজে নিজে পিটিয়ে অহংকার দেখানো মহিলারা, আর যাই হোক তাদের যে পারিবারিক শিক্ষার অভাব রয়েছে সেটা কথার মধ্যেই প্রমাণিত। শাকিব খান নাকি এই মহিলার বাসায় তার জন্মদিনে রাত একটার সময় গিয়েছিল এবং শাকিব খানকে জড়িয়ে আরও অনেক কথা বলছে এমনভাবে যে শাকিব খানের সাথে তার প্রেম চলছে বা শাকিব খান তাকে অনেক পছন্দ করে। শাকিব খান যে কত রং দেখাবে আর কত অঘটন ঘটাবে সেটা যে আরো কত দেখার বাকি আছে সেগুলো দেখার জন্য অপেক্ষা করছি। এই তিতা জান্নাতের কয়টা সিনেমা আছে, এই তিতা নামে অখাদ্যকে কয়জন চেনেন? এই তিতা জান্নাতের মতো হাজারো দাঁতের ডাক্তার পাবনায় থালা বাসন নিয়ে দাঁড়িয়ে থাকে। এই সস্তা তিতা জান্নাতের নামে ভাইরাস মেয়েটা কি যোগ্যতা আছে যে বুবলিকে নিয়ে কথা বলার? বুবলি এই পাগলের মতো সস্তা না বলে পাগল ছাগলের কথার জবাব দেয় না। এভাবে একটি পোস্ট দিয়েছেন বুবলি এসবি নামের ফেসবুক পেজে। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।